মদিনায় হিজরতের পর একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর নির্মাণের জন্য জমি কিনতে চাইলেন। সেই জমিটি ছিল দুই অনাথ বালকের। জমির ওপর খেজুর গাছ ছিল এবং সেটিই ছিল তাদের জীবিকার মূল ভরসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনাথদের ডেকে জমির মূল্য নির্ধারণ করে দিতে বললেন। কিন্তু তারা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনাকে বিনামূল্যে এই জমি দিয়ে দিচ্ছি, আমাদের পক্ষ থেকে এটি সাদাকা। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সময় কারো উপর বোঝা চাপাতেন না। তিনি বললেন, না, তোমাদের জমির যথাযথ মূল্য পরিশোধ করা হবে। তোমরা ইয়েতিম, তোমাদের হক আমি গ্রহণ না করে যেতে পারব না। এরপর সাহাবাই কেরামদের মধ্যে থেকে কেউ কেউ খেজুর বাগানের দাম পরিশোধ করলেন। জমি কেনা হল এবং সেই জমিতেই নির্মাণ শুরু হল মসজিদে নববীর। পরে দেখা গেল সেই খেজুর বাগান ও জমির বরকতে অনাথ ছেলেরা অনেক উন্নতি লাভ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য সবসময় দোয়া করতেন।